হ্যালো, কি অবস্থা সবার?
আজকে 13ই ডিসেম্বর যাচ্ছি বাবুর স্পোর্টসের প্রোগ্রামে। তো সকাল সকাল আমরা সব রেডি হয়ে যে সামনের দিকে ওর বাবা যাচ্ছে।
আজকে বাবুর স্কুলের অ্যানুয়াল স্পোর্টসের প্রোগ্রাম। ওদের স্কুলের যেহেতু কোনো নিজস্ব মাঠ নেই, তাই ওরা প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে এয়ারফোর্স বেস ক্যাম্পে, যেটা আগারগাঁয়ে। তো আমরা সকাল সকাল রেডি হয়ে এখন 9টা বাজে বেরিয়ে পড়েছি। ওদের প্রোগ্রামটা শুরু হবে 9:30 নাগাদ। তো আমরা আজকে সিদ্ধান্ত নিলাম সিএনজি বা কোনো উবার নিব না, আজকে আমরা মেট্রো করে যাব। বাবুও ভীষণ খুশি। এই যে ট্রেন স্টেশনে ঢুকে গেল, এখন আমরা উঠে পড়ব। বাবা, মেট্রোর ভিতর উঠে দেখি বসার জায়গা তো দূরের কথা, দাঁড়ানোরই জায়গা নেই। আজকে এত ভিড়, তার কারণ হচ্ছে ঢাকা ভার্সিটির অ্যাডমিশন টেস্ট। তো যাই হোক, মিরপুর 10-এ যেয়ে ট্রেনটা থেমে গেল। তারা অ্যানাউন্স করলো কি যেন যান্ত্রিক ত্রুটির জন্য ট্রেন যেতে লেট হবে, যাদের ইমার্জেন্সি আছে তারা যেন নেমে যায়। আমরা প্রথমে একটু ওয়েট করতে চাচ্ছিলাম, কিন্তু আমাদেরও লেট হয়ে যাচ্ছে, তাই অনেকের মতো আমরাও নেমে পড়লাম। এরপর একটা সিএনজি ধরে স্পটে পৌঁছে গেলাম, কিন্তু একটু লেট হয়ে গিয়েছিল। কিন্তু যাই হোক, যে দেখি এখনও অনুষ্ঠান শুরু হয়নি। তো বাচ্চাদেরকে খুব সুন্দর করে মিসরা এক সাইড করে নিয়ে ওদের একের পর এক এক একটা ইভেন্টের জন্য রেডি করছিল। ওদের যেহেতু প্রি স্কুল, তাই প্রথমে টডলার থেকে ওদের ইভেন্টগুলো শুরু হয়েছে। প্রথমে টডলারদের একটা রেস হলো, এরপর ছিল প্লেদের খেলা, তারপর নার্সারির বাচ্চাদের খেলা, এরপর কেজি গ্রুপের খেলা। আর আমার বাবু যেহেতু কেজিতে, তাই ও ছিল শেষের দিকে।
আর এই যে আমরা এখন আমাদের জন্য নির্ধারিত জায়গায় বসে পড়লাম। বা সিটটা একটু রোদ্রের দিকে পড়েছে, ভালোই হয়েছে। শীতের সকালে এই রোদটা বেশ ভালোই লাগছে।
এই যে এখন শুরু হবে কেজি ক্লাসের ইভেন্ট। ওদের দুটো ইভেন্ট। প্রথমে হবে একটা চকলেট দৌড়, কিছু দূর দৌড়ে চকলেট নিয়ে তারপর বাকি রেসটুকু কমপ্লিট করতে হবে। আর এরপরে রয়েছে ক্যাঙ্গারু দৌড়। বাচ্চাদের এমন আনন্দ আর উচ্ছ্বাস দেখে আমরা সব বাবা মায়েরা চেয়ার ছেড়ে উঠে বাউন্ডারির বাইরে দাঁড়িয়ে ওদেরকে ভীষণ চিয়ার আপ করছিলাম। আসলে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে এটা আসল কথা না, ওরা যে এতটা আনন্দ নিয়ে সবগুলোতে অংশগ্রহণ করছে এটাই আসল কথা।
চকলেট দৌড়ের ইভেন্টটা ছিল দারুণ মজার। বেশিরভাগ বাচ্চারা একসাথেই মিসদের কাছে পৌঁছে যাওয়ায় মিসরা ভীষণ ইনডিসিশনে ভুগছিল কাকে ফার্স্ট, কাকে সেকেন্ড আর কাকে থার্ড করবে। তাই জন্য প্রথমবারের কম্পিটিশনটা ক্যান্সেল করে দিয়ে দ্বিতীয়বার তারা আবার নিল।
They're running towards the retreat. Yes, we have our winners on the finish line.
একে একে বাচ্চাদের সবগুলো ইভেন্ট শেষ হয়ে গেল। তখন হঠাৎই মিসরা অ্যানাউন্স করলো এখন বাবাদের জন্য একটি ইভেন্ট হবে এবং এরপর মায়েদের জন্য। আমরা তো ভীষণ অপ্রস্তুত হয়ে গেলাম, কারণ আমাদের কোনো আইডিয়া ছিল না যে এখানে বাবা মায়েদের জন্য এরকম কোনো আয়োজন আছে। বাবারাও ভীষণ উৎসাহ নিয়ে ইভেন্টটি খেলার জন্য রেডি হয়ে দাঁড়িয়ে গেল। এসব কিছু দেখে আমার ছোটবেলার স্কুলের খেলাধুলার প্রোগ্রামগুলোর কথা ভীষণ মনে পড়ছিল।
এখন শুরু হবে মায়েদের খেলা। মায়েদের জন্য রয়েছে মিউজিক্যাল চেয়ার। যতক্ষণ মিউজিক বাজবে চেয়ারের চারিদিকে ঘুরতে হবে, যখনই মিউজিক স্টপ হবে চেয়ারে বসে পড়তে হবে।
ভীষণ এক্সাইটেড লাগছে, চলেন তো দেখি কি হয়। খুব আনন্দ আর মজা নিয়ে প্রোগ্রামের প্রথম অংশ শেষ হয়ে গেল। এখন চলছে টি ব্রেক। সকালে তো তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে এসেছি, আমরা কেউ নাস্তা করার সময়ই পাইনি, বেশিরভাগেরই একই অবস্থা। আর এত দৌড় ঝাঁপ করে সবাই ভীষণ ক্ষুধার্ত। ওদের স্কুল সবার জন্য একটি করে স্যান্ডউইচ, কেক আর এক বোতল পানি দিয়ে ছোট্ট করে এই স্ন্যাক্সের আয়োজন করেছে। যদিও আমি কিন্তু বাসা থেকে অল্প করে খাবার নিয়ে এসেছিলাম ব্রেকফাস্টের জন্য। Annual Sports আয়োজনের জন্য মিসরা এই জায়গাটি সিলেক্ট করে কিন্তু ভালোই করেছেন। জায়গাটি যেমন নিরিবিলি তেমনি খোলামেলা। বাচ্চারা তার বাবা মার সাথে এখানকার বিভিন্ন অ্যাক্টিভিটি খুব আনন্দ নিয়ে উপভোগ করছে। আর পাশেই যেহেতু একটা রানওয়ে, তাই কিছুক্ষণ পর পর ট্রেনিং বিমানের বিকট আওয়াজ পাওয়া যাচ্ছে। আমার মনে হয় 16 ডিসেম্বর উপলক্ষে ওদের কোনো প্রোগ্রাম আছে, তারই মহড়া চলছে।
বাবু যেহেতু ওর বন্ধুদের সাথে খেলায় ব্যস্ত, তাই আমি টুকটুক করে হেঁটে পুরো জায়গাটি একটু দেখে নিচ্ছি। খুব সুন্দর করে সাজানো চারদিক। আর এই যে আকাশে উড়ে যাচ্ছে এই সাদা সাদা হেলিকপ্টারগুলো বিভিন্ন পতাকা নিয়ে। আমাদের জীবন তো কর্মব্যস্ততায় ভরা, নানান রকম জটিলতায় জর্জরিত। এই সব সমস্যা, এই সব জটিলতাকে উপেক্ষা করে এরকম একটা দুটো দিন যদি বাচ্চাদেরকে একটু সময় দিতে পারি আমরা, তাহলে এই সুন্দর স্মৃতিগুলো নিয়েই ওরা খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। আসলে বেশ কিছুদিন ধরে আমরা নানা কারণে ডিস্টার্বড। তো আমরা প্রথমে ভেবেছিলাম এই অনুষ্ঠানে আসব না, কিন্তু পরে ভাবলাম আমরা যদি অনুষ্ঠানটি ক্যান্সেল করি তাহলে বাবু এই যে এত আনন্দ করছে এগুলো থেকে বঞ্চিত হতো। তাই আমরা চাইনি আমাদের সমস্যার কোনো প্রভাব ওর উপর পড়ুক। সব সমস্যা হয়তো একসময় ঠিক হয়ে যাবে, কিন্তু এই দিনটি আর ফিরে আসবে না। তাই আমরা চেষ্টা করছি যতটা আনন্দ ওকে দেওয়া যায় আজকে, যেন আজকের দিনটা ও সারা জীবন মনে রাখতে পারে।
এখন ওদের প্রাইজ গিভিং সেরিমনি শুরু হয়েছে। যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদের জন্য রয়েছে একটি করে মেডেল। আর অন্য বাচ্চারা যাতে মন খারাপ না করে তাই তাদেরকে দিয়েছে বিভিন্ন ধরনের ছড়া আর গল্পের বই। আমার বাবু একটা গল্পের বই পেয়ে কি ভীষণ খুশি। আমাকে বলে দিয়েছে, মাম্মি প্রত্যেক দিন রাত্রে ঘুমানোর আগে তুমি একটি করে ছড়া আমাকে পড়ে শোনাবে। এই যে নির্মলেন্দু গুণের নির্বাচিত ছড়া। তো এই তো শেষ হয়ে গেল ওদের প্রাইজ গিভিং সেরিমনি। এখন আরও কিছু অ্যাক্টিভিটি আছে যেগুলো ভীষণ অ্যাডভেঞ্চারাস। তো জানি না বাবু সেগুলো করতে ইন্টারেস্টেড হবে কি না, তো সেদিকেই হাঁটতে হাঁটতে যাচ্ছি। কিন্তু আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছি, সকাল থেকে তো একটার পর একটা এভাবেই চলছে। জানি না কতক্ষণ এভাবে আমি অ্যাক্টিভ থাকতে পারবো। তারপরেও ওর আনন্দের জন্য আমাকে অ্যাক্টিভ থাকতেই হচ্ছে, কিছু করার নেই। একটাই তো দিন, দেখি আর কি কি করা যায়। এই যে এখানে বাচ্চারা কি সুন্দর জিপ লাইন রাইড করছে। তো আমি তো ভেবেছিলাম বাবু হয়তো ভয় পাবে, কিন্তু পরে দেখি সে বাবার সাথে অলরেডি লাইনে দাঁড়িয়ে পড়েছে। ওই সেফটি হেলমেট যেগুলো থাকে না, ওগুলো সব পরে নেওয়ার জন্য। সে ভীষণ এক্সাইটেড এটা করার জন্য। সত্যি কথা বলতে আমার নিজেরও করতে ইচ্ছা করছে, কিন্তু আনফর্চুনেটলি আমি শাড়ি পরে এসেছি। যাই হোক, আজকে ও করুক, আমি দেখি। ইনশাল্লাহ নেক্সট কোনো একদিন আমি আসব আর এই জিপ লাইন রাইডটা অবশ্যই করব। তবে ওর বাবাকে বলছিলাম করার জন্য, কিন্তু ওর আবার হাইট ফোবিয়া আছে তো, তাই ও আর করতে চাচ্ছে না।
ওই যে আমার বাবুটা আস্তে আস্তে করে উপরে উঠে গেল। একটা একটা করে বাচ্চা ওরা ছাড়ছে। এখানে যেসব ছেলেমেয়েরা বিভিন্ন দায়িত্বে আছে, বাচ্চাদের সেফটি সিকিউরিটিগুলো যাতে ঠিকঠাকভাবে থাকে সে বিষয়ে ওরা কিন্তু খুব ভালো সার্ভিস দিচ্ছে, আসলেই প্রশংসার যোগ্য। আর আমরা তো একটু চিন্তায় থাকি যে এরকম অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটি ওরা করবে, যেন কোনো ক্ষতি না হয়। তো সাহসও লাগে, বাচ্চারা যে এত সাহস নিয়ে এগুলো করছে, এটাও অনেক বড় ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর হবে, সুন্দর হবে, আসো আসো। Come.
Ready? 1, 2, 3, go!
Ready? Come, nice.
এই যে এভাবে এখন একটার পর একটা অ্যাক্টিভিটি করতে থাকবে বাচ্চারা। কিন্তু আমি আর একটুও দাঁড়িয়ে থাকতে পারছি না, এত টায়ার্ড লাগছে আর পা তো ভীষণ ব্যথা হয়ে গেছে। বাবারা এখন একটু ওদের সাথে সময় দিক। তবে একটা জিনিস খেয়াল করলাম, বাচ্চারা কিন্তু এইসব অ্যাক্টিভিটি করার সময় মায়েদের থেকে বাবাদের সঙ্গটা বেশি এনজয় করছে। যাক বাবা, এতক্ষণে সব অ্যাক্টিভিটিগুলো শেষ হলো। এখন সবাইকে লাঞ্চের জন্য ডাকছে, তাড়াতাড়ি করে একটু লাঞ্চ করে বের হয়ে যাব। অলরেডি দুটো পার হয়ে গেছে। বাচ্চাদের এনার্জির আসলে কোনো শেষ নেই। এত যে অ্যাক্টিভিটি করলো, খেলাধুলা করলো, তারপরেও ওরা যেন একটুও টায়ার্ড না। এই যে আমরা সবাই লাঞ্চ পেয়ে গেছি, এখন একটু শান্তি করে বসে খাবো। বাবুকেও খুব জোর করে ধরে নিয়ে আসলাম, সে খেলায় এতই ব্যস্ত, ওদের যেন কোনো ক্ষুধাই লাগে না, সারাক্ষণ খেললেই পেট ভরে যাবে। এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে সকলের কাছে বিদায় নিয়ে আর নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে বেরিয়ে পড়লাম।
আমরা মেইন গেটের দিকে যাচ্ছি। যাওয়ার পথেই আরও বেশ কিছু জিনিস চোখে পড়ল। বাবু আবার একটু বায়না করলো ওগুলো কাছ থেকে দেখবে বলে। এই তো বেশ কিছু হেলিকপ্টার, প্লেন। তো এখানে একটা ছোটোখাটো ক্যাফেও আছে। আমি ভাবলাম একটু চা খেয়ে নিই আর বাবু ততক্ষণ একটু দেখুক। তো আজকে আর এই ভিডিওটা বড় করছি না, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। আমি চেষ্টা করেছি সম্পূর্ণ ইভেন্টটি আপনাদের সামনে তুলে ধরতে। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।